Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বিচ থেকে এসে হালকা একটু ফ্রেশ হয়েই খেতে চলে এসেছি। প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আর আমাকে দেখে তো বোঝাই যাচ্ছে আমি কতটা টায়ার্ড। এসেছি এই যে পানসি রেস্টুরেন্টে, আপনাদের একটু মেনুটা দেখিয়ে দিচ্ছি। আমরা একটা প্যাকেজ নিয়েছি, এর মধ্যে ছিল ডাল, বড় এক পিস কোরাল মাছ, দুই পদের ভর্তা, সালাদ আর সাদা ভাত। শুটকি ভর্তাটা খুবই মজা ছিল। প্রচণ্ড ক্ষুধায় নাকি পানিও মজা লাগে, কিন্তু আমাদের কাছে এই শুটকি ভর্তা ছাড়া আর একটা খাবারও খুব একটা ভালো লাগে নাই। তো পানসি রেস্টুরেন্টের অনেক রিভিউ শুনেছি, যদিও এটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। খাওয়ার পর এতটা খারাপ লাগছিল, কারণ সারা রাতের জার্নি, আবার সকালে বিচে তো খুব এনজয় করেছি, খুব লাফালাফি করেছি। এখন বাজে প্রায় 4:30, আর কতক্ষণ শরীর চলে বলেন। পরে আমরা ভাবলাম যে রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে পরে সানসেট দেখতে যাব, কিন্তু রুমে এসে শোবার সাথে সাথে আমি তো ঘুম, আর ঘুমের জন্য আমার সাথে বেচারাটাও সানসেট দেখতে পেল না, কারণ উঠতে উঠতে অলরেডি আমার প্রায় 5:30 বেজে গিয়েছিল। তো আর কি করা, এরপরে আমরা সি ফুড খাওয়ার জন্য রেডি হয়ে চলে যাই।
না ঠিক আছে, দাও 500 দিতেছি। না না না, আমার 500, তোমার 500 করে আসলাম। ছোটরাই তো দাইলা
এটা কেজি আমরা 1000 টাকা বিক্রি করি, এটা কত হবে? 700 গ্রাম।
500 করে না।
আমাদের দোকানে কম সবচেয়ে। এগুলো রেড স্ন্যাপার, এগুলো হচ্ছে রেড স্ন্যাপার আপনার।
হুম,
বড় ভাই কেমন
আচ্ছা কত তাহলে?
বলছি 650 টাকা দিবেন আপনি, 400 টাকা
আচ্ছা 450 দিতেছি, 450 হবে না?
জি। রেড স্ন্যাপার সবচেয়ে দামি কোরাল, এটা দেখছেন? পুরো কাগজে নিতে হবে, লাল একদম। এই মাত্র পড়তেছে।
হ্যাঁ
বড় ভাই 600 দিন, 600 দিন।
500 লাস্ট 500
আসতে পারবে না? তাহলে 500 বলে।
দিছে।
আর কি দিবেন?
বারবিকিউ করে দিবে না?
বারবিকিউ, বারবিকিউ।
আচ্ছা স্কোয়াড নিবে? স্কোয়াড
তো এই দুটো স্কুইড নিয়েছি, প্রায় মনে হয় 150 টাকা নিয়েছিল। এর চেয়ে বড় আর পেলাম না আর কি। দামাদামি করে ফিশ কেনার চেয়ে টাফ হচ্ছে বসার জায়গা খোঁজা, সেটাই করতেছি এখন। কি পরিমাণ মানুষ দেখেন। এই দিকটার ফিশগুলো একটু তুলনামূলক ফ্রেশ হয়। আমরা এরপর বিচের কাছাকাছি ওগুলোও দেখেছি, ওগুলোতে মোটামুটি বরফ দেওয়া থাকে।
সস দিয়ে খাও, মজা হইছে? ওয়াও। হুম, thank you ভাই। সালাদ? হ্যাঁ হ্যাঁ,
এই বারবিকিউ ফিশের সাথে একটা না সস দেয় না একটা সালাদ দেয়, এগুলো সবই এখন আলাদা আলাদা করে কিনতে হয়, মানে সবই আলাদা আলাদা বিজনেস, কেউই ছাড়বে না জায়গা আর কি। এই এতটুকু সালাদ 30 টাকা নিয়েছে, জাস্ট এটা এক্সট্রা নিয়েছি। আর বারবিকিউ ফিশের সাথে আলাদা টমেটো সস আমার খুব একটা ভালো লাগে না, তাই হচ্ছে ওটা নেই নেই। বসার পরপরই সস আর পানি এমনিতেই রেখে যায়, এরপরে কারো লাগলে টাকা নিয়ে নেয়। খাওয়া শেষ করে মনটা একটু চা চা করছিল, আর প্রচুর ঠান্ডাও পড়েছিল সেদিন। তা আমরা রং চা নিয়ে হচ্ছে সোজা চলে যাই সমুদ্রের কাছে। চা, সমুদ্র আর আমরা, এই ফিলটাই নিতে যাচ্ছিলাম, কিন্তু এই চা এত জঘন্য ছিল ভাই, পুরা মুডটাই নষ্ট। শুধু ঠান্ডা লাগছিল বলে খেয়ে শেষ করেছি।
এই পিছনে এসো, পিছনে এসো।
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
পূর্ণিমা আর সমুদ্র, এই কম্বিনেশনটা না দেখলে আসলে ফিল করা সম্ভব না বা বোঝানোও সম্ভব না। কিন্তু একটু বসে শান্তি নাই, কারণ এত পরিমাণ মশা, যদিও এখানে কয়েলও পাওয়া যায়, হেঁটে হেঁটে হচ্ছে ডাকে। আমরা প্রায় 11:45টার দিকে হচ্ছে হোটেলে আসি। আমার অল্প অল্প ক্ষুধা লাগছিল, তো পৌষি রেস্টুরেন্টটা আমাদের একদম হোটেলের নিচেই ছিল। তো রাতের বেলা আর দূরে না গিয়ে এখানেই আসি, কারণ সকালে তো পানসিতে খুব একটা ভালো লাগে নাই। তো সিম্পলের মধ্যে ভর্তা প্লেটার নিয়েছিলাম, অল্প করে খাবো এজন্য। মোটামুটি ভালোই এখানে রাতের প্রায় 11:45টার দিকেও পরিবেশ এখনও ক্লিন করে নাই, কিন্তু পরিষ্কারই ছিল। আর খাবারও মোটামুটি ভালোই ছিল। এখানে হচ্ছে ভর্তা ছিল, ভাজি ছিল, অনেক পদেরই ছিল। টেস্ট খুব একটা আহামরিও না, আবার খারাপও না। এভাবেই আমাদের প্রথম দিনের ট্যুর শেষ হয়ে যায়। তো দেখা হবে আবার দ্বিতীয় দিনের ব্লগ নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। টাটা।